আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছে, সম্মিলিত মোনাজাত কি সর্বক্ষেত্রে বিদআত নাকি শুধুমাত্র ফরজ সালাতের পরে এটি না যায়? মোনাজাত মুমিনের জীবনে থাকতে হবে। মোনাজাত মানে কি? একান্ত আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে আপনার প্রিয়জন যা তা বলা, নিবিড়ে একান্ত নির্জনে ফিসফিস করে নিঃসন্দেহে আল্লাহর সাথে কথা বলা। আর মোনাজাতের জন্যে সর্ব উত্তম মোনাজাত সূরাতুল ফাতিহা। মোনাজাতের দোয়া হলো কোরআন সুন্নাহর যে দোয়াগুলো। মোনাজাতের সর্বোত্তম স্থান হচ্ছে সেজদা। সর্ব উৎকৃষ্ট সময় হচ্ছে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় বা লাইলাতুল কাদর বা বিশেষ সময় বিশেষ জায়গাতে স্থানে। কাজে মোনাজাত মুমিনের জীবনে থাকতে হবে। বাকি মোনাজাত বলতে আমরা যেটা বলি যে যৌথভাবে একজন বলবে দোয়া, আমিন আমিন বলবে, এক্ষেত্রে মোনাজাত শব্দটা এখানে ব্যবহার করা শব্দটার সাথে বেয়াদবি এবং মূর্খতার পরিচয়। একে মোনাজাত বলা হয় না, সম্মিলিত দোয়া বলতে পারি আমরা। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মিলিত দোয়া তিনি করেছেন, ইস্তিসকার নামাজ করেছেন, ইস্তেস হাই করেছেন, বৃষ্টির পানির জন্য বৃষ্টি বন্ধ করার জন্য, এছাড়া কুনুতে নাজলাই করেছেন, এটা করেছেন সম্মিলিত দোয়া। আর এখানে আমিন আমিন সাহাবারা বলেছেন, এটা সাব্যস্ত। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকী হাত উঠিয়ে দোয়া করেছেন, সাফাতে, মারোয়াতে, আরাফাতে, মুজদালিফায়, জামরা সুগরা ওস্তাকে কঙ্কর মারার পরে দোয়া করেছেন। বাকি মোনাজাত মুমিনদের জীবনে থাকতে হবে। মোনাজাত উঠিয়েছে, মোনাজাত নাই, কথা ঠিক না। মোনাজাত বলতে যেটা আমরা ফরজ নামাজের পরে বা বিভিন্ন ওয়াজ মাহফিলি বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা করে থাকি, মোনাজাত শব্দ বলাটাই, ব্যবহার করাটাই চরম বেয়াদবি এবং মূর্খ মূর্খতার পরিচয়। বাকি দোয়া, কাজী মোনাজাত সালাতের পরে সম্মিলিতভাবে আল্লাহ নবী আলাইহিস সালাম কখনো করেন নাই। প্রায় তিরিশ হাজার অক্ত তিনি ইমাম কাস্তালানির মতে বা অন্যরা বলেছেন, অনেকেই বলেছেন প্রায় তিরিশ হাজার অক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও তিনি মোনাজাত সবাইকে নিয়ে যেটা বলেন দোয়া করেন নাই, সম্মিলিত করেন নাই। ইভেন কি একাকী করেছেন তারও কোনো বিশুদ্ধ দলিল নেই, একটা পাওয়া যায় সেও দুর্বল। তো রাসূল জিন্দেগিতে একবারও করলেন, আমরা সবসময় করব। তার না করেই সালাত হলো সাহাবা ইকরামদের, আমরা না কর ছাড়লে সালাত হবে না, করতে হবে না হলে সালাত হবে না, এই ধরনের যেটা এখন চলতেছে এটা মোটেই ঠিক না। আর এটাকে হয়তো কেউ বলছে আমি বেদাত বলতে পারবো না, এটাকে ইজতিহাদি মাসালা, সেটা তিনি তার জানাশোনা তার জায়গা থেকে তিনি বলছেন। তবে এটা বেদাত কোনো সন্দেহ নেই, এটা বেদাত কোনো সন্দেহ নেই।
বাকি যিনি বেদাত বলছেন না তাকে বাধ্য করার তো কোনো প্রয়োজন নেই। আর বেদাত বলছে না সে বলে কি সে কি দিন থেকে খারিজ হয়ে গেল, এমন তো ঠিক না। বলতেই পারে যারা এই ধরনের বা দোয়াকে জায়েজ বলেছেন বা বিশেষ সময় বা বিশেষ পরিস্থিতিতে বিশেষ অবস্থাতে এইভাবে নামাজের পরে সবাই মিলে দোয়া করা যায় কি না সে ব্যাপারে কিছু আমাদের মত আছে বিশেষ প্রয়োজনে, সবসময় তো কখনোই না বেদাত সবার কাছে। এই জন্যে বিষয়টা আমরা নিঃসন্দেহে একে নিয়ে আমরা পক্ষে বিপক্ষে হইচই করা মোটেই ঠিক হবে না, বরং সঠিকটা মেনে নেওয়া, সঠিকটাকে প্রচার প্রসার করা এবং কারোর যদি প্রতিবাদ করতে হয়, কারোর বিপক্ষে যেতে হয়, সেটা শালীনভাবে সমঝোতা মানে নিজেকে কন্ট্রোল করে, কাউকে হেয় প্রতিপন্ন করে না, ছোট করে না, আমাদের আপোষের মধ্যে দল বাড়িয়ে আর দলাদলি করে আর নিজের মতকে প্রতিষ্ঠা করার জন্য আরেকজনকে হেয় করা, প্রতিপন্ন হেয় প্রতিপন্ন করা, ছোট করা, তাকে গালিগালাজ করা বা বেদাতি বলা, এই ধরনের শব্দ মোটেই ঠিক না। প্রত্যেকটি বেদাতকারী বেদাত নয়, বেদাতি নয়, প্রত্যেক শিরিককারী মুশরিক নয়, প্রত্যেক কুফরিকারী কাফের হয় না। এই মাসলা আমাদের জানতে হবে। জাযাকাল্লাহ খাইর ওয়া বারাকাল্লাহ ফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।